হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি রুমি চলে এলাম একটা বড় ভিডিও নিয়ে। অনেক দিন পর কিন্তু বড় ভিডিও দিচ্ছি, তোমরা কিন্তু দেখবে। আর যে যেখান থেকে দেখছো কমেন্ট করে কিন্তু জানাবে, আর লাইক শেয়ার করে পাশে থাকবে। তো চলো আজকে সকালে রান্না করছি কি তোমাদের সাথে শেয়ার করি।
বাইরেটা পুরো পরিষ্কার হয়ে গেছে এখন। তো এখন আমি রান্না চাপিয়ে দিয়েছি, দেখো ভাত বসিয়েছি, আর এখানে আলু হচ্ছে ভাজা হচ্ছে। এখানে দেখো বাড়িতে আমি পনির বানিয়েছিলাম, ফ্রিজে রেখেছিলাম, আজকে বানাবো তরকারিটা। তো পনির বানানোর জন্য ফুলকপি আর আলু নিয়ে নিয়েছি, এখানে মটরশুঁটি আছে, কাজু আর চালমগজ এখানে আছে। তো এইগুলো দিয়ে আজকে পনির রান্না হবে।
সকালের রান্না শেষ করে একটু বাইরে বেরোলাম। বাইরে বেরোয় দেখি ফুলের গাছগুলো কত সুন্দর হয়েছে, ফুলের গাছ। তো জল দিয়ে রাখলে সত্যি ফুল গাছগুলো সুন্দর থাকে। আর এই যে গাছটা দেখতে পাচ্ছ, এটা সবজা গাছ। এই সবজাগুলো পেকে গেলে মানে জলে ফেলে খেলে তো পেট ঠান্ডা করে। আর এখানে দেখো একটা গাছ লাগিয়েছিলাম, অপরাজিতা গাছ, তো কত ফুল দিয়েছে দেখেছো। আজকে একটা দুপুরে খাওয়া দাওয়া শেষ করার পরে তোমাদেরকে একটা কথা কিন্তু বলতে ভুলে গেলাম। দেখেছো এই যে বোনটার হাসি দেখেছো, মুখে ধরা আর যায় না। আজকে বোনটাকে সাজানো হচ্ছে কেন জানো বন্ধুরা, তোমাদেরকে বলা হয়নি। এই বোনটার 3 বছরের বিয়ে হয়ে গেল, আজকে বিবাহবার্ষিকী। তাই আমি বললাম কেমন হয়েছে সাজটা, ও বলছে দারুণ, আর মুখে বলতে পারছে না, মানে এইরকম প্রথমবার সাজছে তো তোর এর অনেকটা আনন্দ। আমি যে রুমে থাকি ওর পাশের রুমে থাকে, আমাদেরকে সবাই মিলে বোনটাকে সাজাচ্ছি। তো আমার মেয়ে চুলটা বেঁধে মেকআপ করে দিয়েছে, দিদি সিঁদুর পরাচ্ছে, আমি গয়নাগুলো পরিয়ে দিয়েছি, আর দুজন মিলে শাড়িটা পরিয়ে দিয়েছি। ও তো আনন্দ। আর এখানে বলছি ফটো তুলবো, একটু দেখো তো, হাতটা সরাও তো, এ এইদিকে এইদিকে হাত করছে। তো এখানে রান্না হয়ে গেছে, ফ্রাইড রাইস আর সঙ্গে চিকেন হচ্ছে। তো এখানে দেখো অনুষ্ঠানও বেশি বড় অনুষ্ঠান নয়, ছোটোখাটো একটা করেছে। তো এখানে দেখো মালা বদন হয়ে গেছে, এখানে কেক কাটা হবে। আর এখন সিঁদুর পরিয়ে দিবে দাদা তো বোনটাকে। বোনটার হাসি দেখো কিভাবে হাসছে। তো এই প্রথমবার বোনটার মনে অনেক আনন্দ। বাড়িতে থাকলে অন্যরকম হয়। আর এইখানে দেখো যে যার মতন থাকি, একটা অনুষ্ঠান হলে তো খুব আনন্দ লাগে। মামি মামা।
হ্যাঁ।
কেক লাগাতে হয়, একটু লাগাতে হয়, একটু লাগাতে হয়।
এত চেঁচামেচি হচ্ছে তাই আমি ভয়েস রেকর্ডটা দিতে বাধ্য হলাম। এখানে গিফট দেওয়া হচ্ছে, সব পর্ব শেষ হয়ে গেছে, এখন গিফট দেওয়া হচ্ছে। তো আমি একটা ফটো বানিয়ে দিয়েছিলাম, মানে ফটো ফ্রেম বানিয়েছিলাম, ওইটা আমার মেয়ে দিচ্ছে, কিন্তু ফটোটা তোমাদেরকে দেখানো হয়নি। পরের ভিডিওতে তোমাদেরকে একটা শর্ট ভিডিও করে দেখিয়ে দিব। সবাই যে যার মতন গিফট দিচ্ছে, বোনটার খুবই আনন্দ। এখন বসে গেছি সবাই মিলে খেতে একসঙ্গে, অনেক দিন পর কিন্তু সবাই মিলে বসে পড়লাম খেতে, অনেক দিন পর। আর বাড়িতে যখন থাকি কোনো অনুষ্ঠান হলে তো খুব আনন্দ লাগে, এইখানে বাইরে থাকলে একটা ছোটোখাটো অনুষ্ঠান হলে কেউ ডাকলে তো খুবই মানে খাওয়ার থেকে অনেকটা আনন্দ হয়। তো সবাই মিলে বসে গেছি এক সারি বেঁধে খেতে। তো এই লাইট মানে এই ঘরের লাইটটা একটু কম, সেই জন্য তাই ভিডিওটা পরিষ্কার আসছে না, কি করা যায় বলো। আর ভাড়া ঘরে তো আর নিজের লাইট লাগিয়ে মানে আলো করতে পারবে না। তো যাই হোক, সবাই মিলে বসে গেছি, খুব আনন্দ করে খাচ্ছি। এই যে বিয়ের কনে বসে আছে আমার পাশে খাচ্ছে, আর এখানে দিদি আছে, দাদা, মানে সবাই মিলে একসঙ্গে বসে পড়েছি খেতে। আমরা সব বাঙালি এখানে, মানে বাইরের লোক কেউ নেই, সব বাঙালি আছে।